এখন দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। বিএনপি টপ টু বটম একটা দুর্নীতিবাজ দল। এই দলের নেতা টপ টু বটম দুর্নীতির বরপুত্র, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাকে ভালো মানুষ সাজানোর জন্য ফখরুল একটা বিবৃতি দিয়ে বসলেন। ফখরুল সাহেব তার ধমকে অনেক কিছুই করেন। তিনি তাদের নির্বাচিত 6 জনকে সংসদে পাঠালেন। এখন ফখরুল যদি সংসদে যায়, তারেক রহমানের পাওয়ার সংকুচিত হয়, এরকম একটা সাইকোলজি থেকেই ফখরুলকে পার্লামেন্টে যাওয়া থেকে বিরত রেখেছে তারেক রহমানের একটা ধমক। ফখরুল সাহেব নিজেই তো স্বাধীন নয়, তার দলের কোনো পর্যায়ে কোনো সম্মেলন হয় না, অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা হয় না। তারেক রহমান বিদেশে থাকলে বিএনপি কখনো স্বাধীন সত্তা নিয়ে রাজনৈতিক দল হিসাবে অস্তিত্বের প্রকাশ ঘটাতে পারবে সেটা আমাদের বিশ্বাস হয় না। নির্বাচনে বিএনপি আসবে না। নির্বাচনে বিএনপি যদি আসত, গতবারের মতো খরা ফলাফল হতো না, এটা আমি মনে করি। কারণ সার্বিক পরিস্থিতির কারণে অপোজিশনের একটা ভোট ছিল। কিন্তু তারেক রহমান মনে করে যে এই অবস্থা যদি বিএনপি ভালো করে, এটার সুফল তো আমি পাচ্ছি না, তারেক রহমান তো পাচ্ছে না, তিনি তো দেশে নেই। এখন তার অনুপস্থিতিতে অন্য কেউ নেতা হবে। ফখরুল সাহেব বোধহয় নিজেও অনুধাবন করতে পারছেন যে তাকে কিভাবে তারেকের ধমকের মুখে চলতে হয়। এখন বলে শাস্তি, তাকে শাস্তি দেওয়া যাবে না। শাস্তি তো তিনি পেয়েছেন, নতুন করে দেবার কি আছে? শাস্তিটা এখন ভোগ করা হচ্ছে বিষয়।
তাকে এখানে এনে শাস্তি ভোগ করাতে হবে, সেটাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন। শাস্তি দেওয়ার তো বিষয় না, FBI সাক্ষ্য দিয়ে গেছে ট্যাক্স ইভেশন, অর্থ পাচারের, ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে। তো সেই মামলার রায় হয়েছে। দেশের আদালত, বিচার ব্যবস্থা বিএনপির বিরুদ্ধে গেলে তাদের নেতারা বিচারও মানে না, বিচার ব্যবস্থাও মানে না, আইন মানে না, আইনের শাসন তারা মানতে চায় না। অস্ত্র মামলা, দুর্নীতির মামলা, তারেক রহমানের আর কত সাজা হবে? তার তো সাজা হয়েছে, শাস্তি হয়ে গেছে, এখন তাকে শাস্তি ভোগ করার ব্যবস্থা করতে হবে, দেশে ফিরিয়ে আনতে হবে। প্রধানমন্ত্রী সে কথাই বলেছে। তো তাকে ভালো মানুষ সাজানোর চেষ্টা করার তো কোনো কারণ নেই। বিএনপি তাদের গঠনতন্ত্র থেকে 7 দফাটা হঠাৎ করে এক কলমের খোঁচা বাদ দিয়ে দিয়েছে। কারণ কি? কারণ হলো যে ওই 7 দফায় আছে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি বিএনপির নেতা হতে পারবে না। ওই 7 দফায় আছে, 7 ধারায় আছে যে দুর্নীতিবাজ কোনো ব্যক্তি বিএনপির নেতা হতে পারবে। ফখরুল সাহেব ভালো মানুষ সাজাচ্ছে, তাহলে ক্লজগুলো বাদ দিলেন কেন? ওই ধারাগুলো, দুর্নীতিবাজের যে ধারা আর দণ্ডপ্রাপ্ত ব্যক্তির যে ধারা, সেটাতে তারেক রহমান পড়ে যাচ্ছেন। সেই জন্য আপনি হঠাৎ করে তার নির্দেশে এক কলমের খোঁচায় বাদ দিয়ে নির্বাচন কমিশনে এনে জমা দিয়েছে। তো এখন এই রাজনীতি বাংলাদেশে এই বর্ণচোরারা গণতন্ত্রের নামে যতদিন এ বাংলাদেশে আছে, এরা এই দেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শ এরা মানে না। এরা এই দেশের গণতন্ত্রকে গিলে খেয়েছে। এরা এদেশের লুটপাট করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল বাংলাদেশকে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই বাংলাদেশকে অন্ধকার গহ্বর থেকে উদ্ধার করে আজকে গণতন্ত্রের অগ্রযাত্রা, অর্থনীতির অগ্রযাত্রা, আজকে মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার বিকাশের অগ্রযাত্রা, এগুলো যে সাফল্য, আমি উন্নয়নের বিষয়গুলো আপনারা জানেন, আমি আবারও বারবার একই কথা বলতে চাই না। শুধু বলি, যারা আজকে এইসব কথা বলেন, অন্ধকারে ঢিল ছোড়েন, 15-16 বছর আগের বাংলাদেশটা কেমন ছিল, বাংলাদেশের অর্থনীতি কেমন ছিল, আর 15 বছর পরে আমাদের ভুল ত্রুটি আছে, এটা আমরা অস্বীকার করি না। প্রধানমন্ত্রী বলেছেন অতীতের ভুল ত্রুটি থেকে আমরা শিক্ষা নেব। আজকে আমাদের একটা কথা আমরা বলি যে বিএনপি আমলে কত সন্ত্রাসী, দুর্নীতিবাজ, বেনজিরের জায়গা কোহিনূর, আশরাফুল হুদা, রকিবুল হুদা, এইসব লোককে আইজিপি বানানো হয়েছিল। এদের দুর্নীতির গল্প শুনলে শিউরে উঠতে হবে। বিচার কি হয়েছে? তাদের নেতারা জনে জনে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, তার বিচার কি হয়েছে? বিএনপি কি তাদের কোনো নেতার বিচার করার সৎসাহস দেখাতে পেরেছে, যেটা শেখ হাসিনা পেরেছে? অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা বলতে আমরা বুঝি ইমার্জেন্সিতে আমরা একটা নির্দিষ্ট সময় রেখা, অনেক সময় অ্যাডহক কমিটি করি, কিন্তু আমাদের প্রচলিত যেটা নিয়ম সেটা হচ্ছে আমাদের ওয়ার্ড পর্যন্ত সম্মেলন করে কমিটি হয়।
এভাবে বিলুপ্ত করে কমিটি করার রেওয়াজ আমাদের নেই।
কাদের ভাই, একটা প্রশ্ন অন্য অন্য প্রসঙ্গে। ঝিনাইদহ এমপি আনার হত্যা মামলা দেখছি যে ওই জেলার সাধারণ সম্পাদককে পুলিশ অভিযুক্ত করে রিমান্ডে নিয়ে এসেছে। তো আওয়ামী লীগের এই যে সাধারণ সম্পাদক জেলার এই ধরনের একটা ঘটনার সঙ্গে জড়িয়ে গেছেন, এটা কি আপনারা কিভাবে দেখছেন?
এটা কে, এটার সাথে তার সংশ্লিষ্টতা, এটা কার আবিষ্কার?
সরকারের পুলিশেরই পুলিশ।
মিডিয়ার? পুলিশ কোন সরকারের? কোন সরকারের আমল? এটা কি বিএনপি আমলের পুলিশ না শেখ হাসিনার আমলের পুলিশ? এখানে ডিবি ব্যাপারটা উদ্ঘাটন করছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, মামলা হওয়ার আগে এবং মামলা শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যায় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু ওই সৎসাহস আওয়ামী লীগের আছে যে জেলা জেনারেল সেক্রেটারি আজকে রিমান্ড। এরকম উদাহরণ তো বিএনপি আমলে, এরশাদ আমলে এদেশে ছিল না।
কাদের ভাই, আওয়ামী লীগ সবসময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু বেশ কিছুদিন যাবত দেখছি ঢাকা আওয়ামী লীগ মহানগর দক্ষিণের সহসভাপতি দিলীপ কুমার সরকার, ওনার বিরুদ্ধে টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে দুর্নীতির রিপোর্ট করতে ছাড়া হয়েছে। মহানগর নেতৃবৃন্দকে এই বিষয়ে বলা হলে বলছে যে হাইকমান্ড নির্দেশ দিলে আমরা ব্যবস্থা নেব। এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
আদালত, দুদক স্বাধীন, তারা তদন্ত করে যদি মনে করে ইনভেস্টিগেশনে তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে, সেখানে মামলা করার স্বাধীনতাও দুদকের আছে, আর বিচার করার স্বাধীনতাও বিচার বিভাগের আছে। আমি এটুকু বলতে চাই।
ভাই, বিএনপি মহাসচিব বলছেন যে রাজনৈতিক দল নয়, সরকারই হচ্ছে বিএনপির শত্রু। এই বিষয়ে কি বলবেন?
গতকালকে বলছে বিএনপি মহাসচিব।
গতকালকে বলেছেন যে বর্তমান সরকারই হচ্ছে বিএনপির শত্রু, কোনো রাজনৈতিক দল নয়। এটাকে কি মন্তব্য করবেন?
এটা এখন কি কারণে, এটা কি মির্জা ফখরুল বলেছেন?
জি,
জি।
সরকার হলো,
তাদের প্রধান শত্রু আর কি।
সরকার এবং আওয়ামী লীগ।
সরকার এখন
এবং আওয়ামী লীগ।
সরকার আওয়ামী লীগ এই দেশে বিএনপি বন্ধু হতে পারে সেই সরকার, যে সরকার একটা নির্বাচনে বিএনপিকে অ্যাবসলিউট মেজরিটি পাওয়ার নিশ্চয়তা দিতে পারবে, সে সরকারই তাদের বন্ধু হতে পারে, অন্য।